আরে আরে করতাছো কি? পাগল হয়ে গেছো নাকি?
ছাড়ো তো, আমি এটা আজকে ঘর থেকে বাইর করে ফালাইয়া দিব, ভালো লাগতেছে না আর।
কেন, কি হইছে?
আমার আর এই অশান্তি ভালো লাগতেছে না। তোমার ছেলে মেয়ে প্রত্যেক দিন এটারে নানাভাবে নোংরা করে, ময়লা আবর্জনা ফালাইয়া, গু গোবর কোনো কিছু আর বাদ নাই। ছাড়ো, আমি এটা আজকে ফালাইয়া দিব। এত কষ্ট করে টাকা জমাই এটা কিনছি, আর তোমার ছেলে মেয়ে এইভাবে জিনিস নষ্ট করতেছে।
আরে ব্যথা পাইবা তো, থামো।
তাহলে নতুন একটা কিনা দাও,
নতুন একটা দাম কত জানো? টাকা কই পামো?
তাহলে এটা বিক্রি করে দাও,
এইটা বেচলে দশ হাজারও পাইবা না।
তাহলে ফালাইয়া দিব, ভাল লাগে না।
আচ্ছা, আমারে দুই দিন সময় দাও।
ঈদে আত্মীয় স্বজন আসলে কি তোমার কোলে বসবো নাকি? বসতে দিবা কই আত্মীয় স্বজনকে? এই নোংরা সোফায় নাকি তোমার কোলে?
বললাম তো দুই দিন সময় দাও।
সামনে এই দুই দিনই সময় দিলাম। এরপর একদিন আমার শখের বেড়া সোফার সলিউশনের কথা বলে আমাকে নিয়ে বের হয়ে গেল। আমি তো মহা খুশি, ভাবলাম নতুন সোফা কিনে দিবে, কিন্তু এ কি, সে আমাকে বিশাল বড় একটা অফিসে নিয়ে এসেছে। এত বড় অফিস, কয়েক ডজন ছেলে মেয়ে কাজ করছে, কেউ কম্পিউটার টাইপ করছে, কেউ ফোনে ব্যস্ত, কেউ আবার কফির কাপ হাতে নিয়ে কনফারেন্স রুমে ঢুকছে। আমি ফিস ফিস করে বললাম, এখানে কেন আসছি? কিন্তু জামাই হাসি দিয়ে বলল, এই নাও তোমার সোফার সলিউশন। দেখি আমাদের সামনে বসে আছেন এক ফরেনার, একজন তুর্কি ভদ্রলোক।
Assalamu alaikum. My name is Mister Mehmet Çak. Turkey Sofa Cover uh, Malik. Our photo. This is our logo. We are making original Turkey Sofa Cover. Site, local site people making sofa cover, local, harap quality. Using my name, Turkey Sofa Cover, total liar and fake. I'm one hundred percent original Turkey Sofa Cover. Our page name Turkey Sofa Cover River System. Shakil, my man, is selling our item, marketing our item, one hundred percent original. This you can buy from Shakil, our Turkey original sofa cover items.
তারপর আমরা ওনাদের ফ্যাক্টরিতে গেলাম। কেউ কাপড় কাটছে, কেউ সেলাই করছে, কেউ প্যাকেট করছে। একজন তুর্কিশ নাগরিক বাংলাদেশের শত শত মানুষের কর্মসংস্থান করেছে। এটা দেখে সত্যিই আমার মন ভরে গেল। বিশ্বজুড়ে তুর্কি সোফা কাভার অনেক জনপ্রিয়, আর বাংলাদেশে যখন এই সোফা কাভারের কথা কেউ জানতোই না, ঠিক তখন বাংলাদেশে মিস্টার মেহমেদ চাক এই সোফা কাভারের ফ্যাক্টরি দিয়েছেন। কিন্তু ওনার নাম ও লোগো ব্যবহার করে নকল সোফা কাভার দেদারসে বিক্রি হচ্ছে। তাই কেনার সময় সাবধান, আসল বিজনেস পেজ হতে তুর্কি সেই সোফা কাভারগুলো কিনুন। এক ফাঁকে শাকিল ভাইয়া আমাকে দেখিয়ে দিল কিভাবে পুরনো ময়লা সোফা এক মিনিটেই নতুন সোফায় পরিণত হয়ে গেল। আমি এটা দেখে পুরোপুরি কনভিন্সড অ্যান্ড হ্যাপি। ফেরার পথে শাকিল ভাইয়াকে বললাম, আমাদের জন্য কিন্তু সোফা কাভার পাঠাতে হবে। তারপর ওনাকে আমাদের সোফার সাইজটা জানিয়ে দিলাম। তো ফাইনালি সোফার কাভার চলে এসেছে। আমি নিজেই খুব সহজেই সেট করে ফেললাম। দেখো কে বলবে এটা আমাদের সেই পুরাতন জরাজীর্ণ ময়লা সোফা। তোমরা যারা আমার মতো সোফা নিয়ে পেরেশানিতে আছো, তারা চাইলে আজই ওনাদের পেজে সোফা কাভার অর্ডার করে নিজেদের সোফাকে নতুন বানিয়ে ফেলতে পারো। আজকের কুইজ, অরিজিনাল তুর্কি সোফা কাভারের মালিকের নাম কি? কুইজে অংশগ্রহণের জন্য এক্ষুনি ভিডিওটি নিজের টাইমলাইনে পাবলিক করে শেয়ার করে দাও, আর সঠিক উত্তরটি লিখে আমার পেজে ইনবক্স করো বিশ মার্চ ঠিক রাত দশটা থেকে দশটা এক মিনিটের মধ্যে, এর আগেও না পরেও না। তোমাদের মধ্য থেকে একজন লাকি উইনারের জন্য থাকবে বিশেষ গিফট।